ভগবানকে পাঁচটি ভাবে ভালোবাসা যায়: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মাধুর্য। শান্তভাবের মানে হলো আপনাকে পুজোপাঠ কিছুই করতে হবে না, আপনি শুধু শান্তভাবে বিভিন্ন ঈশ্বরীয় গুণাবলী যেমন দয়া, ক্ষমা, সত্যবাদিতা, ন্যায়নীতি, স্নেহ, প্রীতি, জীবপ্রেম ইত্যাদি অর্জন করুন এবং তাতে অবিচল থাকুন, তাতেই আপনার ঈশ্বর সেবা হয়ে যাবে। দাস্যভাবের মানে হলো আমি ঈশ্বরের দাস, এই মনোভাব নিয়ে ঈশ্বরের সেবা করা। সখ্যভাবের মানে হলো ঈশ্বর আমার সখা বা বন্ধু, এই মনোভাব নিয়ে ঈশ্বরের সেবা করা। বাৎসল্য ভাবের মানে হলো ঈশ্বর আমার মাতা পিতা অথবা সন্তান, এই মনোভাব নিয়ে ঈশ্বরের সেবা যত্ন করা। এবং মাধুর্য ভাবের মানে হলো ঈশ্বর আমার প্রিয়তম, এই মনোভাব নিয়ে ঈশ্বরের সেবা করা। আপনি কোনভাবে ঈশ্বরকে ভালোবাসতে চান কমেন্টে জানান। হরে কৃষ্ণ।